Well, my friends, uh, good morning. Today is rainy day in such a day that the sky remains cloudy, birds are hardly not seen to fly, and cattle keep standing on the sheets. প্রচুর বৃষ্টি হচ্ছে। আমরা জানি যে আজকে বৃষ্টির দিন। আসলে কি, মানুষের অসুস্থতা হলে বৃষ্টিতে মানায় না। সে বৃষ্টি হোক, সারাদিন যাই হোক না কেন, মানুষ দূর প্রান্তে ছুটে যায়। কেউ কেউ দেখা যায় বাংলাদেশ থেকে ইন্ডিয়া চলে যায়। যদি এইভাবে বৃষ্টি হয় তো এতেও মানা মানা মানায় না, কারণ রোগ এমন একটা বিষয় যা মানুষকে অতিষ্ঠ করে তোলে। তেমনি M D Mofizul Islam, age at about fifty years, has been suffering from gastritis and dyspepsia, dysentery, you may you may call I B S. প্রায় টু ইয়ার্স বা ওয়ান ইয়ার। কত বছর ধরে ভুগতেছেন? কত বছর ধরে ভুগতেছেন এই রোগটায়?
তিরিশ বছর।
হ্যাঁ, তিরিশ বছর, থার্টি ইয়ার্স।
তিরিশ।
অনেক ওষুধ খাচ্ছেন কিন্তু ওষুধে কাজ হচ্ছে না। ওই যখন ওষুধ একটু খাচ্ছে একটু কম হচ্ছে আবার, কিন্তু কনস্টিটিউশনাল ট্রিটমেন্ট ছাড়া যে রোগ আরোগ্য হয় না এটা আমরা জানি। তো ওনাকে ঔষধ প্রেসক্রিপশন করেছিল, কোনো কোনো ডাক্তার দিয়েছেন, লাইকোপোডিয়াম দিয়েছিল আপনি বলতেছিলেন, আর কি দিয়েছে?
ন্যাটম কার।
Natrum carb, Lycopodium, Natrum sulph, Rhus toxicodendron, so এইসব ওষুধগুলো দিয়েছেন। কিন্তু ভারতের আসানসোল, বীরভূম, বারাসাত, ভারতের দীঘা এবং শিলিগুড়ি থেকে উজ্জ্বল এবং বনগাঁ থেকে রাজু, মুর্শিদাবাদ থেকে তৌফিল ইসলাম, তোমরা যারা দেখে থাকো তোমাদের জন্য কেসটা, এবং বাংলাদেশের সবকটি জেলা থেকে যারা নিয়মিত কেস নবীন ডাক্তাররা যারা শিখে থাকো তোমাদের জন্য ছবির মতো মেডিসিন রুগীর, অথচ তাকে দেওয়া হয়েছে Lycopodium, Natrum carb, Rhus toxicodendron, Natrum sulph, অথচ রুগী কোন মেডিসিন আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই দেখো। সো লাইকোপোডিয়াম সিলি পেশেন্ট, শীতকাতর, কিন্তু ব্যক্তিগত তান্ত্রিক ইনি what patient. আপনার শীত বেশি না গরম বেশি?
শীত গরম বেশি।
গরম বেশি। তাহলে উনি বলছে আমার গরম বেশি, অথচ লাইকোপোডিয়ামে কিন্তু শীত বেশি। আপনার প্রিয় খাবার কি সব থেকে পছন্দ হয়?
আলু আর মাছ মাংস।
আলু, মাছ, মাংস। লাইকোপোডিয়াম মিষ্টি পছন্দ করে, দেখেছো? তা লাইকোপোডিয়ামের দিকে যাচ্ছে না, অথচ তাকে লাইকোপোডিয়াম দিয়ে দিছে, তাহলে রোগ সারবে কী করে? আমার তো খেয়াল করতে হবে রুগী কোন মেডিসিনের রুগী, কোন ওষুধের রুগী। তাহলে A B S, medium and black, mind irritable temperament, very over sensitive, very much over sensitive. আপনার রাত্রে যখন ঘুমান, যদি ঘুমের ঘরে সামান্য একটু শব্দ হয় আপনি কি জেগে যান?
হ্যাঁ।
রাত্রে ঘুমানো রয়েছে, সামান্য একটু টুপ করে শব্দ হলো উনি জেগে যায়। অত্যন্ত ওভার সেন্সিটিভ, মারাত্মক রাগ, সহজে রাগ হয় চটচট করে, and loose stool. Are not only that, পাস্ট হিস্টোরিতে পেলাম পাস্ট হিস্টোরিতে পেলাম very much awake at night. জীবনে আপনি তো প্রচুর রাত জাগিয়েছেন, প্রায় অনেক বছর ধরে উনি রাত জাগিয়েছেন, হ্যাঁ, পনেরো বিশ বছর রাত জাগিয়েছে, সারা রাত জেগে থাকতো এবং মাছ মারতো।
পনেরো বিশ বছর, পনেরো বিশ বছর।
So this is the great cause on the disease. রোগের পিছনে যদি কোনো কারণ তুমি খুঁজে পাও তাহলে সেইখানে প্রেসক্রিপশন করো। অর্গানন বলছে, অর্গানন সে পনেরো বিশ বছর রাত জাগিয়েছে এবং দেন the disease started, তারপর তো আপনার এই রোগ শুরু হয়েছে আপনি বললেন, ওইখান থেকে তারপর আস্তে আস্তে রোগ শুরু হলো। তাহলে ছবির মতো মেডিসিন, বহু জীবনে বহু রাত জাগিয়েছেন, রাত জাগার পর থেকে তার এই গ্যাসীয় সমস্যা, অত্যাচার, অতিরিক্ত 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 কোনো কিছু, অতিরিক্ত আহার করা, অতিরিক্ত রাত জাগা, অতিরিক্ত কোনো কর্মে লিপ্ত থাকা, একঘেয়েমি কাজ, ছবির মতো অন্য মেডিসিন। এবং এখানে গ্যাসটা দুপুর দুটা থেকে রাত আটটা বাড়ে, তাতে আমার সমস্যা নেই। তাই দেখে অনেক ডাক্তার লাইকোপোডিয়াম দিয়েছিল, কিন্তু লাইকোপোডিয়ামে ভালো কোনো রেসপন্স হচ্ছে না, ওই যা তাই ঘুরে ঘুরিয়ে। কারণ অর্গানন বলছে রোগের ভিতরে কোনো কারণ খুঁজে পেলে সেখানে প্রেসক্রিপশন করো। তাহলে আমরা কারণ খুঁজে পেয়েছি, রোগী অনেক রাত জাগেছে জীবনে পনেরো বিশ বছর, তারপর থেকে তার সমস্ত রোগ শুরু। ক্যাসেস কোড বেরিয়ে দিলি তো আমার কোনো প্রভাব নেই। পাস্ট হিস্টোরি দিয়ে ওই একই কথা একই কথা। আর সফট লুজ স্টুল আছে, এসডিতে sleep and dream fall down and flying কিছুটা আছে, থুজার অক্সিডেন্টালিস কিছুটা লক্ষণ, কিন্তু একটা লক্ষণে তো ওষুধ সিলেকশন করা যায় না। আমার টোটালিটি কেস রেকর্ড করতে হবে এবং টোটালিটি প্রেসক্রিপশন করতে হয়। মোস্ট অফ the symptoms যেটা কভার হবে সেই মেডিসিন আমার দিতে হবে। তাহলে ইনি অত্যন্ত ইরিটেবল, অল্পতে রেগে যান চটচট করে, ওনার অতিরিক্ত রাত জাগায় জীবন ইতিহাস আছে, ওনার গো মাংস একটু পছন্দ বেশি এবং ওভার সেন্সিটিভ, সামান্যতে ওনার ঘুম ভেঙে যায়। ধূমপানের কোনো ইতিহাস ছিল? ধূমপান ধূমপানের ইতিহাস। সো কি মেডিসিন আসতেছে?
Poison nut.
Poison nut. আমার এখানে সজলবাবু বলতেছে পয়জন নাট। এই পয়জন নাট কিন্তু অনেকে বুঝতে পারবে না যে কোন মেডিসিন। পয়জন নাট তোমরা বইতে পড়ে নিবে, এর অপর নাম কুচিলা। তো ছবির মতো মেডিসিন প্রেসক্রিপশন করলাম আমরা, আমি অবশ্যই ওয়ান এম প্রেসক্রিপশন করে দিলাম তোমাদের নবীন ডাক্তারকে বন্ধুদের শেখানোর জন্য দিয়ে দিলাম। ভারতে থেকে বাংলাদেশ সব কটি জেলা থেকে তোমরা যারা বসে থাকো আমার কেসগুলো দেখার জন্য তোমাদের জন্য।